9 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এশিয়া কাপ। এবারের এশিয়া কাপ টি-20 ফরম্যাটে হচ্ছে। এইবারের এশিয়া কাপে নেতৃত্ব দেবেন সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব খুব দ্রুতই 35 বছরে পা রাখতে চলেছেন, কিন্তু সাম্প্রতিককালে চোট আঘাত অনেকটাই কিন্তু মাঠ ময়দান থেকে পিছিয়ে দেয় সূর্যকুমার যাদবকে। এইবার আবার Shubman Gill তিনি টি-20 ফরম্যাটও ভারতীয় ক্রিকেট দলে ঢুকে গেছেন। সুতরাং এটা মনে করা হচ্ছে যে আগামী দিনে Shubman Gill টি-20 ফরম্যাটেও ভারতকে নেতৃত্ব দিতে পারেন বই কি। তার কারণ ইংল্যান্ডে দারুণ পারফরমেন্স করে ফিরেছেন শুভমান গিলের নেতৃত্বে টিম ইন্ডিয়া। শোনা যাচ্ছে সূর্যকুমার যাদব এশিয়া কাপে নেতৃত্ব দেওয়ার পর যেহেতু তার বয়স 35 বছরে গিয়ে ঠেকবে, হয়তোবা তিনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিতেও পারেন। হ্যাঁ, এটা কিন্তু শোনা যাচ্ছে, কিন্তু কতটা এটা আগামী দিনে বাস্তব হবে তা অবশ্যই সময় বলবে। তার কারণ সূর্যকুমার যাদব তিনি চোট আঘাতে জর্জরিত এবং তার বয়স কিন্তু 35 বছর অতিক্রান্ত করবে আগামী কয়েকদিনের মধ্যে। এবার আবার এশিয়া কাপে নেতৃত্ব দিচ্ছেন সূর্যকুমার যাদব। সুতরাং আবার এশিয়া কাপে যেহেতু ঢুকে গেছে Shubman Gill, তাহলে আগামী দিনে টি-20-র যে ক্রিকেটের অধিনায়কত্বের ব্যাটন শুভমান গিলের হাতে যাবে তা মোটামুটি ধরে নেওয়া হচ্ছে বই কি। যদি সূর্যকুমার যাদব আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়ে নেন এশিয়া কাপের পর, তাহলে অবশ্যই তা ভারতীয় ক্রিকেটের জন্য একটা বড় খবর হতে চলেছে। তার কারণ অনেক তরুণ ক্রিকেটারই তারা উঠে আসে, কিন্তু চোট আঘাতের পরপর তারা নিজেদের ধারাবাহিকতা ধরে রাখতে পারেন না। সূর্যকুমার যাদব সেই ক্রিকেটার যিনি টি-20 ফরম্যাটে টিম ইন্ডিয়াকে এবং এর পাশাপাশি আইপিএলেও দারুণ পারফরমেন্স করেছেন। ব্যুরো রিপোর্ট, বাংলার পালস টিভি।